নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বৃষ রাশির জন্য মে মাসের প্রথম পনেরো দিনের বিশ্লেষণ করব। এই সময় বৃষ রাশির জন্য বিভিন্ন দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জও থাকতে পারে যা আপনাকে সতর্ক হতে হবে। এই ভিডিওতে আমরা কর্মজীবন, ব্যবসা, প্রেম, বিবাহিত জীবন, স্বাস্থ্য এবং শিক্ষা জীবন নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ তারিখগুলো নিয়ে কথা বলবো। ভিডিওর প্রতিটি স্লাইড আপনাকে এই সময় একটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত ধারণা দেবে। আসুন শুরু করি, যাতে আপনি প্রস্তুত থাকতে পারেন এই সময় আপনার জীবনের প্রতিটি দিক সামলাতে। তো প্রথম মতো আমরা কথা বলবো আপনার কর্মজীবন অর্থাৎ চাকরি এবং ব্যবসা জীবন কেমন যাবে। তো মে মাসের প্রথম পনেরো দিনে বৃষ রাশির কর্মজীবনে বিশেষ পরিবর্তন এবং সৃজনশীলতার বৃদ্ধি দেখা দেবে। যদি আপনি একটি চাকরিতে কর্মরত হন তবে নতুন সুযোগ আসবে এবং আপনি নিজের দক্ষতার জন্য প্রশংসা পেতে পারেন। তবে এই সময়কালে কর্মস্থলে কিছু চাপও অনুভূত হতে পারে, বিশেষত তিন থেকে সাত মে যখন অপ্রত্যাশিত পরিবর্তন বা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে পারেন। এমন পরিস্থিতি আপনাকে অবাক করতে পারে। তবে যদি আপনি মনোযোগ সহকারে পরিস্থিতি সামাল দেন তবে আপনি এই চ্যালেঞ্জের সমাধান করতে সক্ষম হবেন। তবে একদিকে চাপ থাকলেও এটি আপনার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলবে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন প্রকল্প বা ব্যবসায়িক সুযোগ আসবে যা আপনি কাজে লাগাতে পারবেন। বিশেষ সতর্কতা, তিন থেকে সাত মে যখন আপনার ব্যবসা বা কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত প্রতিবন্ধকতা বা পরিবর্তন আসতে পারে, তবে এই সময়কালে ধৈর্য ধরে কাজ করলে এবং পরিশ্রম করলে আপনি সফলতা পেতে পারেন। এছাড়া নতুন যোগাযোগের মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে আরো প্রসারিত করতে পারবেন। পাঁচ থেকে সাত মে সময় যদি আপনার ব্যবসা কিছু বাধা আসবে তবে তা সাময়িক হবে এবং আপনি তা পেরিয়ে যেতে পারবেন। সৃজনশীল প্রকল্পের ক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন, তবে আপনাকে সতর্ক থাকতে হবে এবং সব সিদ্ধান্ত চিন্তা করে নিতে হবে। সব মিলিয়ে এই সময়কার কর্মজীবন হবে উপভোগ্য, তবে কিছু চাপ এবং প্রতিবন্ধকতার সম্ভাবনা থাকলেও আপনি তা মোকাবেলা করতে সক্ষম হবেন। দেখে নিব আপনার প্রেম জীবন কেমন চলবে। তো মে মাসের প্রথম পনেরো দিনে বৃষ রাশির প্রেম জীবনে অনেক উত্তেজনা এবং উচ্ছ্বাস দেখা যাবে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে কিংবা পুরনো সম্পর্কের মধ্যে নতুন শক্তি এবং গভীরতা আসবে। এই সময় প্রেমের জীবনে অনেক আনন্দময় মুহূর্ত আসবে, তবে কিছু ছোটখাটো তর্ক বিরোধ বা অবুঝতা হতে পারে, তবে সেগুলো অল্প সময়ের মধ্যে মিটে যাবে এবং সম্পর্ক আরো শক্তিশালী হবে। পাঁচ থেকে নয় মে সময়ে প্রেম জীবনে অত্যন্ত ভালো যোগাযোগ হবে, যা সম্পর্কের আরো মধুর এবং গভীর করবে। এই সময় আপনি আপনার সঙ্গী বা প্রেমিক প্রেমিকার সাথে ভালো সময় কাটাতে পারবেন এবং সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং একই সাথে সমর্থন বৃদ্ধি পাবে। নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন এবং আপনার সঙ্গীকে ভালোভাবে বুঝতে চেষ্টা করবেন, কারণ কিছু সময় একে অপরকে বোঝার সমস্যা হতে পারে। যাদের সম্পর্ক আগে থেকেই ভালো, তারা এই সময়ে একে অপরের সঙ্গে আরো সময় কাটাতে পারবেন এবং সম্পর্কের মধ্যে আরো গভীরতা আসবে। তবে সম্পর্কের মধ্যে সময়ের সাথে কিছু ছোট ঝামেলা বা তর্ক হতে পারে, যা অত্যন্ত স্বাভাবিক এবং তা খুব দ্রুত সমাধান করা সম্ভব। তবে এই সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস, সহমর্মিতা এবং একে অপরকে বোঝার প্রচেষ্টা। একক ব্যক্তির জন্য এটি একটি সুযোগ হতে পারে নতুন কাউকে খুঁজে পাওয়ার, তবে আপনাকে ধৈর্য এবং বুদ্ধিমত্তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো বৃষ রাশির আহ বিবাহিত জীবন মে মাসের প্রথম পনেরো দিনে অত্যন্ত মধুর এবং সুস্থিত হবে। এই সময়কালটি সম্পর্কের মধ্যে প্রেম এবং মধুরতা আরো বৃদ্ধি পাবে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা এবং সহমর্মিতা বাড়বে। বিশেষ করে দশ থেকে বারোই মে সময়ে সম্পর্ক আরো শক্তিশালী হবে এবং পারস্পরিক শ্রদ্ধা এবং সমর্থন বেড়ে যাবে। তবে কিছু ছোটখাটো ভুল বোঝাবুঝি বা ভুল ব্যাখ্যা হতে পারে, যা সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। এই সময়ের মধ্যে সম্পর্ককে আরো মধুর এবং শক্তিশালী করতে আপনাকে একে অপরকে শ্রদ্ধা এবং ভালোবাসা প্রদর্শন করতে হবে। সাত থেকে দশ মে কিছু ছোট চ্যালেঞ্জ বা অস্বস্তি থাকতে পারে, বিশেষ করে সম্পর্কের মধ্যে কিছু বিষয় নিয়ে মতপার্থক্য। তবে সেগুলো সাময়িক হবে এবং আপনার সহমর্মিতা এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা যাবে। বিবাহিত জীবনে যত বেশি সহানুভূতি এবং শ্রদ্ধা থাকবে, ততই সম্পর্ক দৃঢ় হবে। আপনাকে সামান্য ঝামেলা বা বিরোধকে বড় করে না দেখার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এটি আপাতত কিছু সময়ের জন্য থাকবে এবং পরে স্বাভাবিক হয়ে যাবে। সব মিলিয়ে এই সময়কালটি একটি সুস্থ, সুখী এবং দৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য একেবারেই উপযুক্ত হবে, যদি আপনি মনোযোগী এবং ধৈর্যশীল হন। দেখে নিব শিক্ষা জীবন কেমন যাবে আপনার। তো শিক্ষার্থীদের জন্য মে মাসের প্রথম পনেরো দিন অত্যন্ত ভালো সময়। এই সময় নতুন শিক্ষার সুযোগ আসবে এবং আপনি সৃজনশীল প্রকল্পে মনোযোগ দিয়ে দিতে পারবেন। বিশেষত এক থেকে চার মে সময়ে শিক্ষার ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি বা সুযোগ আসবে, যা আপনাকে সফল হতে সহায়তা করবে। তবে কিছু পরীক্ষার চাপ বা অ্যাসাইনমেন্টের কারণে কিছু মানসিক চাপ অনুভূত হতে পারে। এই সময়ের মধ্যে আপনাকে আপনার পড়াশোনার প্রতি মনোযোগী হতে হবে, কারণ সঠিক প্রস্তুতির মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যদি গবেষণা বা নতুন কোনো প্রকল্পে মনোযোগ দেন, তবে তা সাফল্যের দিকে নিয়ে যাবে। শিক্ষার ক্ষেত্রে যদি আপনি নিজের ধারণা এবং পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করেন, তবে আপনি ভালো ফলাফল পাবেন। তবে সময়ের মধ্যে চাপ থাকতে পারে, কিন্তু ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে আপনি তা মোকাবেলা করতে পারবেন। পরীক্ষার সময় বা অ্যাসাইনমেন্টে অতিরিক্ত চাপ অনুভূত হলে মনোযোগ এবং পরিকল্পনা সহকারে পড়াশোনা করুন। সৃজনশীল প্রকল্পে নতুন সুযোগ আসবে, যা আপনার শিক্ষাকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। শিক্ষার জন্য এটি একটি সময় যা আপনাকে আরো দক্ষতা বাড়ানোর জন্য নতুন কিছু শিখে এগিয়ে যাওয়ার সুযোগ দেবে। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাখ্যা যদি আমরা করি, তো স্বাস্থ্যগতভাবে মে মাসের প্রথম পনেরো দিনে বৃষ রাশির জন্য কিছুটা সতর্কতা প্রয়োজন। শারীরিকভাবে আপনি বেশ ভালো থাকবেন, তবে মানসিক চাপ বা উদ্বেগ স্বাস্থ্যগত সমস্যার সৃষ্টি করতে পারে। অতিরিক্ত মানসিক চাপের ফলে কিছু শারীরিক অস্বস্তি হতে পারে, যেমন মাথা ব্যথা বা অস্থিরতা। এই সময়ে স্বাস্থ্য বজায় রাখতে আপনাকে শারীরিক ও মানসিক অবস্থার মধ্যে ভারসাম্য রাখতে হবে। অতিরিক্ত পরিশ্রম বা উদ্বেগের কারণে সুস্থ থাকতে সমস্যা হতে পারে, তাই সময় মতো বিশ্রাম নেওয়া জরুরি। বিশেষ করে আট থেকে বারোই মে সময়ে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সাময়িক অস্বস্তি বা উত্তেজনা অনুভূত হতে পারে। এই সময় আপনি আপনার শরীরের প্রতি যত্নশীল হয়ে শরীরের খেয়াল রাখবেন। পরিশ্রম এবং বিশ্রামের মধ্যে সঠিক সামঞ্জস্য বজায় রাখা প্রয়োজন। পর্যাপ্ত ঘুম, সঠিক খাবার এবং মানসিক শান্তি বজায় রাখলে আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারবেন। সব মিলিয়ে সামান্য কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, তবে আপনি যদি প্রতিদিনের ব্যস্ততার মধ্যে স্বাস্থ্য সম্পর্কিত সতর্কতা অবলম্বন করেন তবে আপনি সুস্থ থাকবেন এবং এক্ষেত্রে কোনো গুরুতর সমস্যা হবে না। সামাজিক জীবন সম্পর্কে যদি আমরা একটু বিস্তর আলোচনা করি, দেখুন, আম, সামাজিক জীবন নিয়ে মে মাসের প্রথম পনেরো দিনে কিছুটা চাপ থাকবে, তবে বৃষ রাশির জন্য এটা অতি সাময়িক হবে। আপনি কিছু সম্পর্কের মধ্যে ছোটখাটো মতবিরোধ বা তর্ক দেখতে পারেন, তবে আপনি সহজে এসব মোকাবেলা করতে পারবেন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক বজায় রাখা এবং আপনি আপনার আত্মবিশ্বাসকে বাড়ানো এই সময়কালে গুরুত্বপূর্ণ হবে। তিন থেকে ছয় মে সময়ে আপনি সামাজিক দিক থেকে সফলতা পাবেন এবং আপনার বন্ধু বা পরিচিতদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। তবে কখনো কখনো একা অনুভব করতে পারেন, যা স্বাভাবিক, কিন্তু আত্মবিশ্বাস আপনার শক্তি থাকবে। সামাজিক সম্পর্কের মধ্যে কখনো কখনো অস্থিরতা থাকলেও আপনার ক্ষমতা আপনাকে এগিয়ে নিতে সহায়ক হবে। আপনি সহানুভূতির সঙ্গে সামাজিক চাপ সামলাতে পারবেন এবং এতে আপনার সম্পর্ক আরো সুদৃঢ় হবে। যদি কথা বলি বিশেষ দৃষ্টিভঙ্গি এবং গুরুত্বপূর্ণ দিন তারিখ পূর্ণ তারিখগুলো যদি আমরা আলোচনা করি, বিশেষ দৃষ্টিভঙ্গি যদি আলোকপাত করি, দেখুন মে মাসের প্রথম পনেরো দিন বৃষ রাশির জন্য বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় হবে। কর্মজীবন, প্রেম, বিবাহিত জীবন, স্বাস্থ্য এবং সামাজিক জীবন সহ সব দিক থেকে কিছু চ্যালেঞ্জ এবং সুযোগ আসবে। এই সময়কালটি সফল হতে পারে যদি আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। আপনার চারপাশে থাকা পরিস্থিতি এবং মানুষের প্রতি মনোযোগ থাকতে হবে, বিশেষ করে যারা আপনার কাজের সঙ্গে সরাসরি সম্পর্কিত। কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা আসলেও আপনি এগুলো মোকাবেলা করতে পারবেন। প্রেম এবং বিবাহিত জীবনে সম্পর্কের মধ্যে কিছু অস্থিরতা থাকতে পারে, তবে এটি সাময়িক হবে এবং ধৈর্য সহকারে সমাধান সম্ভব। স্বাস্থ্যগত দিক থেকেও কিছু সাবধানতা অবলম্বন করা দরকার। সামগ্রিকভাবে আপনি যদি সচেতন এবং সতর্ক থাকেন তবে এই সময়কালটি আপনার জন্য সমৃদ্ধি এবং সফলতা বয়ে আনবে। শুভ গুরুত্বপূর্ণ তারিখগুলো নিয়ে যদি আমরা কথা বলি, তো শুভ দিনগুলো আমরা দেখতে পাচ্ছি এক, চার, ছয় এবং নয়। তো পয়লা মে কর্মজীবন এবং প্রেম জীবনে নতুন সুযোগ আসবে। এটি নতুন প্রকল্পের সূচনা বা সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য উপযুক্ত দিন হবে। চতুর্থ মে স্বাস্থ্য এবং শারীরিক দিক থেকে ভালো সময়, এছাড়া সামাজিক জীবনে সম্পর্কের মান উন্নত হবে। ছয় মে প্রেমের ক্ষেত্রে একটি শক্তিশালী সম্পর্কের উন্নতি হতে পারে, যেখানে সঠিক বোঝাপড়ার মাধ্যমে আপনি সম্পর্ককে আরো সুন্দর করে তুলতে পারবেন। আর নয় মে এটি আপনার আর্থিক এবং সামাজিক জীবনের জন্য একটি শুভ দিন হতে পারে, যেখানে আপনি আর্থিক স্থিতিশীলতা পাবেন এবং সামাজিক সম্পর্কেও উন্নতি ঘটবে। অন্যদিকে সাত, আট এবং দশ মে আপনাকে বিশেষ সতর্কতার সাথে থাকতে হবে। সাত মে কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন বা প্রতিবন্ধকতা আসতে পারে, যা আপনাকে চিন্তা করে পদক্ষেপ নিতে বাধ্য করবে। অষ্টম মে, আটই মে স্বাস্থ্যগত সমস্যা বা অতিরিক্ত মানসিক চাপ হতে পারে, যার জন্য শারীরিক অবস্থা কিছুটা খারাপ হতে পারে। আর ওদিকে দশই মে বিবাহিত জীবন এবং সম্পর্কের মধ্যে কিছু মিষ্টি সম্পর্কের পাশাপাশি কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, তাই এই দিনগুলোতে সমন্বিতা এবং সহনশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।